আ এই সম্মেলনটার আসলে আপনাদের উদ্দেশ্য কি? আন্তদেশীয় যে সম্মেলনটা করছেন।
আ যেহেতু আ আন্তদেশীয় অপরাধ নিয়ে সম্মেলন হচ্ছে, আন্তদেশীয় অপরাধকে মোকাবেলা করতে গেলে, কন্ট্রোল করতে গেলে আসলে আন্তদেশীয় যোগাযোগটা, কোঅপারেশন যেটা, সেটা লাগে। কারণ আন্তদেশীয় অপরাধ বলতে কাউন্টার মানে টেরোরিজমটাও একটা আন্তদেশীয় অপরাধের পর্যায়ে পড়ে, হতে পারে। কারণ এটা আ অনেক সময় এটা আ it involves more than one nation. তো সেই কারণে ইন্টার এজেন্সি, ইন্টার কান্ট্রির যোগাযোগটার আসলে ইন্টারনেশন যোগাযোগটা দরকার আছে। যেহেতু এটা আর যোগাযোগ বা তথ্য বিনিময়ের প্রথম কথা হলো আসলে আপনার মানে ট্রাস্ট অ্যান্ড কনফিডেন্স। আপনি যদি আমাকে বিশ্বাস করেন এবং নির্ভর করবেন, তাহলেই আপনি আমার উপরে কোঅপারেট করবেন। তো সেই কারণেই আমরা এই সম্মেলনের মাধ্যমে আমরা যে একসাথে কাজ করছি, এই কাজ করার ক্ষেত্রে, তথ্য বিনিময়ের ক্ষেত্রে, অপরাধ সংক্রান্ত, অপরাধী সংক্রান্ত তথ্য বিনিময়ের ক্ষেত্রে এটি আমাদের যে সম্পর্ক রয়েছে সেই সম্পর্ককে আরো জোরদার করবে।
কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি যে আপনারা ইন্টারপোলকেও এনেছেন এখানে এবং আন্তর্দেশীয় পুলিশ প্রধানদেরকে। সেই ক্ষেত্রে আমরা গত এক বছরে আমরা দেখেছি বাংলাদেশের র্যাবের মতো এলিট ফোর্স থাকার পরও পুলিশের অ্যাচিভমেন্ট এমন একটা জায়গায় গেছে যেটা সারা ওয়ার্ল্ডে একটা লেসন ক্রিয়েট করার মতো। সেটা আমরা জার্নালিস্টরা, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে আমরা সেটা দেখেছি এবং যারা এই কাজগুলোতে অপরাধ সংক্রান্ত বিষয়গুলো নিয়ে যারা গবেষণা করছে তাদের আলোচনাতেও বিষয়টা আসছে। সেক্ষেত্রে কি আপনারা প্রথমে এই ইনিশিয়েটিভটা নিয়েছেন যে পুলিশি অ্যাক্টিভিটিকে একাত্ম করে কাউন্টার টেরোরিজমকে আপনারা ফাইট করার জন্য এক হতে চাইছেন কি, এরকম কিছু কি?
দেখুন, র্যাব আসলে পুলিশেরই একটা ইউনিট, কাজেই র্যাব তাদের যে ম্যান্ডেট আছে সেই অনুযায়ী তারা কাজ করেন। আর পুলিশের এই ম্যান্ডেট আরও আগে থেকেই রয়েছে, যে সমস্ত কারণ র্যাবের একটা পুলিশ র্যাবের একটা অংশ হয়ে তাদের যে ম্যান্ডেট আছে, বাংলাদেশ পুলিশের তো অ্যাজ এ হোল সেই ম্যান্ডেট আরও বড় করেই আছে। তো সেই দিক থেকে আমরা বলছি যে এটা আমাদের অবশ্যই আমরা যেটা বলতে চাই যে এটা কোনো একটা বাহিনীর পক্ষে আসলে টেরোরিজমের মতো একটা বড় সমস্যা, আন্তর্দেশীয় অপরাধ, এটি একটা ইউনিটের পক্ষে দমন করা সম্ভব না। সেই কারণে বাংলাদেশ পুলিশের প্রত্যন্ত অঞ্চলে পর্যন্ত বাংলাদেশ পুলিশের যে সমস্ত ইউনিট রয়েছে সবাইকে অন্তত একটা মানে একটা স্ট্যান্ডার্ডে সবাইকে এক জায়গায় আসতে হবে, একটা কমন প্ল্যাটফর্মে আসতে হবে। তো সেই কাজটা করেছি, সেটা একদিকে সেটি আমাদের স্ট্রেংথ হিসেবে কাজ করছে টেরোরিজম এবং আন্তর্দেশীয় অন্যান্য অপরাধ দমনের ক্ষেত্রে। পাশাপাশি আমরা যেটা করছি যে আমরা জানি যে এই প্রবলেমটা যেহেতু স্পেসিফিক্যালি টেরোরিজমের ক্ষেত্রে যেটা বলতে পারি, এটা একটা আইডিওলজি বেসড একটা বা ডগমা বেসড বা ডকট্রিন বেসড একটা গ্রুপ। ফলে এদেরকে মোকাবেলা করতে হলে, এদেরকে দমন করতে গেলে আপনার যেটা লাগবে সেটা আইডিওলজিক্যালি তাদেরকে ডিফিট করতে হবে। আইডিওলজিকে অর্থাৎ আগুনকে বিষকে বিষ দিয়ে নামাতে হবে। ওরা পবিত্র কোরআন এবং হাদিসের যে সমস্ত লিটারাল ইন্টারপ্রিটেশন, ডিস্টর্টেড ইন্টারপ্রিটেশন দিয়ে তাদের ইউথদেরকে মিসগাইড করে এই ধরনের কাজে লাগাচ্ছে, আমাদের সঠিক ব্যাখ্যাটা প্রদানের মাধ্যমে তাদেরকে ওই রাস্তা থেকে ফিরত আনতে হবে। তো এই কাজটা বাংলাদেশ পুলিশ সাফল্যের সাথে করছে।
কিন্তু সঠিক ব্যাখ্যা, ইসলামের সঠিক ব্যাখ্যা দেওয়া তো পুলিশের কাজ না, পুলিশের কাজ হচ্ছে অপরাধ নিয়ন্ত্রণ।
এটা এটা পুলিশ পুলিশ ইসলামের ব্যাখ্যা দিতেও যাচ্ছে না, এখানে কমিউনিটিকে ইনভলভ করতে হয়।
সেটার সাথে সেটা কিভাবে আপনারা পারবেন মেলাতে?
তো আমরা কমিউনিটিকে ইনভলভ করেছি, কমিউনিটিকে এনগেজ করেছি। সেই ক্ষেত্রে এই ধরনের টেরোরিজমকে মোকাবেলা করতে গেলে বিশ্বের অন্যান্য দেশেও যে সমস্ত দেশে টেরোরিজমটা একটা সময়ে বা বিভিন্ন সময় মাথাচাড়া দিয়ে উঠেছে, সেখানেও দেখা গেছে শুধুমাত্র মিলিটারি সলিউশন এটা ফেল করেছে। এটা মানে এটা আবার শুধুমাত্র ল এনফোর্সমেন্ট ইস্যু এটি নয়, ফলে কমিউনিটিকে এনগেজ করতে হয়। তো কমিউনিটিকে এনগেজ করতে গিয়ে প্রথমে এই রেডিক্যালাইজেশন শুরু হয়। তো রেডিক্যালাইজেশনের বিভিন্ন পর্যায়ে যে স্টেক হোল্ডার যারা থাকে, যারা ওই অবস্থাটা টের পা পাওয়ার কথা, বুঝতে পারার কথা, তো যদি বুঝতে পারা যায়, সাইন সিমটমগুলো যদি বুঝতে পারা যায়, তাহলে আগে থেকে সেই দিক থেকে প্যারেন্টস বা গার্ডিয়ান্স, অভিভাবকদের সাথে আমরা তাদের সেন্সিটাইজ করার চেষ্টা করছি। আমরা মিডিয়াকে সেন্সিটাইজ করার চেষ্টা করছি যে এমন কোনো নিউজ না করা যাতে টেরোরিস্টরা মানে টেরোরিস্টদের হিরো হিসাবে, রোল মডেল হিসাবে অন্য মানে উড বি টেরোরিস্টরা দেখে। সেই দিক থেকে সেই মিডিয়াকে, মিডিয়াও কীভাবে সচেতন, মিডিয়াকে সচেতনতা তৈরির কাজ যেটা, সেটা আমরা করার চেষ্টা করছি। আমরা এই ইসলামিক ক্লেরিক্স যারা আছে তাদেরকে সেন্সিটাইজ করেছি, অনবোর্ড করেছি, তাদের মাধ্যমেই এই ইন্টারপ্রিটেশনটা আসলে আসবে।
হুম।
আপনি যেটা বললেন যে এক্সাক্ট ইন্টারপ্রিটেশন কোরআন হাদিসের কি হবে বা তাদের ডগমার কি হবে, সেটা ইসলামিক ক্লেরিক্সরা দেবেন। সেই কারণে তাদেরকে আমরা অনবোর্ড করার চেষ্টা করছি।
কিন্তু এক্ষেত্রে আপনি কালকে একটা আলোচনা করে যেটা মানে আলোচনার মধ্যে এসেছে সবচেয়ে বেশি এবং